আগামী 24/7/2025 তারিখ থেকে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। কাকদ্বীপ পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময়, সব সময়।
শুক্রবার সকাল থেকে রয়েছে মেঘলা আকাশ, হালকা ও মাঝারি বৃষ্টি হচ্ছে kakdwip সহ উপকূলীয় এলাকা জুড়ে। আগামী 28 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই মতো সুন্দরবন পুলিশ জেলার নামখানা, ফ্রেজারগঞ্জ ও গঙ্গাসাগর উপকূলীয় থানার পক্ষ থেকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে মাইকিং করা হচ্ছে। মাইকিং করে বলা হচ্ছে, নিম্নচাপের কারণে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইবে, সমুদ্র উত্তাল থাকবে। অন্যদিকে অমাবস্যার কোটাল রয়েছে, যার ফলে সমুদ্র বা নদীতে জল বাড়ার সম্ভাবনা রয়েছে। একদিকে নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টি ও অমাবস্যার কোটালের জেরে নদী ও সমুদ্রে জল বাড়লে উপকূলীয় অঞ্চলে কাঁচা নদীবাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে ব্লক অফিসগুলিকে সতর্ক করা হয়েছে। এছাড়াও নদীবাঁধগুলির ওপর নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। kakdwip থেকে biswa samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।